জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। তারপর শুনবেন, প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত নয়। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত নয়। তাই তো সবার আগে, তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। অতি সুন্দর ছন্দ শুনবে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। চাই না প্রভু আমি, চাই না প্রভু আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। সবাই সব শুনবে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে, তোমার রহম দিয়ে আপন করে না, আপন করে না প্রভু গো আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
আজরাইলের উপরে, ও আজরাইল যাও চলে যাও রঙিন ধরণীর উপরে, গিয়ে আমার পিয়ারা হাবিবের প্রাণ কাড়িবে এই দুনিয়ায়। বন্ধু আমার কষ্ট না পায় মরণ বেলা। আল্লাহ রসুল দু জাহানের বাদশা রহমতুল্লিল আলামিন যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিচ্ছেন, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে ছোট্ট করে পরিবেশন করছে, কবি লিখছে দেখুন। দয়ার নবীর ইন্তেকালে, দয়ার নবীর ইন্তেকালে আজরাইল চলে আসিল। দয়ার নবীর ইন্তেকালে আজরাইল চলে আসিল। মোলাকাত করিবে বলে নবীজিকে ডাকিল। মোলাকাত করিবে বলে নবীজিকে ডাকিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দয়ার নবীর ইন্তেকালে, দয়ার নবীর ইন্তেকালে আজরাইল চলে আসিল। দয়ার নবীর ইন্তেকালে আজরাইল চলে আসিল। মোলাকাত করিবে বলে নবীজিকে ডাকিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুলের বেটি খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা বাহিরে থেকে যখন আজরাইলের আওয়াজ পেলেন, ঘরের ভিতর থেকে খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা কি উত্তর দিচ্ছে কবি লিখছে দেখুন। বাহিরেতে ভিন্ন পুরুষের গলার আওয়াজ শুনিয়া ঘর হইতে দিলেন আওয়াজ নবীর বেটি ফাতেমা, ঘর হইতে দিলেন আওয়াজ নবীর বেটি ফাতেমা। আল্লাহ রসুল বলছে, কে ডাকে গো বাহিরেতে? আমি বলি ফাতেমা, ঘরের ভিতর আসতে মাগো না করিয়া মানা, ঘরের ভিতর আসতে মাগো না করিয়া মানা। এই কথা শুনে ফাতেমা নয়ন জলে ভাসিল, এই কথা শুনে ফাতেমা নয়ন জলে ভাসিল। আব্বা বুঝি মৃত্যু হবে তাহার মনে জাগিল, আব্বা বুঝি মৃত্যু হবে তাহার মনে জাগিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুলের যখন মালাকুল মউত জাহান কবজ করতে আসে, তখন আল্লাহ রসুল বহুত বিমারি অবস্থায় ছিলেন। তা মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন আজরাইল দরজার সামনে দাঁড়িয়ে আছে জাহান কবজ করবে বলে, আজরাইল আলাইহিস সালামকে বলেছিল যে আমার আব্বা অনেক অসুস্থ, আজরাইল তুমি আজকে ফিরে যাও। তা আল্লাহ রসুল শুনলেন যখন মা ফাতেমাকে বললেন, মা ফাতেমা দরজা খুলে দাও, কারণ আল্লাহ রসুল দুনিয়া ছেড়ে বিদায় নেবে, এই দুনিয়ার বুকে আমি রসুল আর থাকবো না, আল্লাহর হুকুম হয়েছে আমাকে চলে যেতে হবে। তা খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা আজরাইলকে কি বলছে কবি লিখছে দেখুন। আজরাইল বলে ও ফাতেমা, ফাতেমা বলে ও আজরাইল, আজকে তুমি যাও ফিরে, আব্বা আমার আছেন শুয়ে, আছেন তিনি বিমারে, আব্বা আমার আছেন শুয়ে, আছেন তিনি বিমারে। তখন আজরাইল বলছে, আজরাইল বলে ও ফাতেমা, এখান থেকে যাব না, খোদার হুকুম মানতে এলাম, পাঠাইল মোর রব্বানা, খোদার হুকুম মানতে এলাম, পাঠাইল মোর রব্বানা। দয়ার রসুল বলে তখন, দয়ার রসুল বলে ফাতেমার দরজা খুলে দাও না, দয়ার রসুল বলে ফাতেমা দরজা খুলে দাও না, খোদার হুকুম পালন করতে বাধা তুমি দিও না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দয়ার নবীর ইন্তিকালে, দয়ার নবীর ইন্তিকালে আজরাইল চলে আসিল। দয়ার নবীর ইন্তিকালে আজরাইল চলে আসিল। মোলাকাত করিবে বলে নবীজিকে ডাকিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অনেক বড় ঘটনা। তো যাই হোক, এবার সেই বিদায় কালাম আপনাদের সামনে পরিবেশন করছি। জাল্লা রসুলের বেটি খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা তিন দিন চার দিন পেটে পাথর বেঁধে থাকতেন। একদিন আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা তুজ জোহরা তিনি না খেয়ে অবস্থায় পড়ে আছেন। তারা দুই সন্তান মা ফাতেমার কাছে গিয়ে কাঁদছে, আমার আম্মা জান ফাতেমা তুজ জোহরা, আমরা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। তা মা ফাতেমার ঘরে কোনো খাবার ছিল না। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা নিজের জিভখানি চুষিয়ে দুই সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। কতটা অনাহারে ছিল মা ফাতেমা তুজ জোহরা, তার মনে কোনোদিন গর্ব অহংকার ছিল না। আর আমাদের ঘরে দেখবেন মা ফাতেমারা মা বোনেরা একটু পয়সা থাকলে, অর্থ থাকলে আমরা অহংকার করি, কিন্তু দুনিয়ার বুকে মা ফাতেমা যিনি জান্নাতের রানী হবেন তার মনে কোনো গর্ব ছিলেন না। সেই